আমাদের মানানিদের সময়ে যখন সবার বাড়িতে বাড়িতে ফ্রিজ ছিল না, তখন কোরবানি ঈদের আরেক আকর্ষণ ছিল ঝুরি গরুর মাংস। মাংস জাল করতে করতে শেষের দিকে যখন সম্পূর্ণ খুলে যেত, তখন সে মাংসটা আমরা ঝুরি মাংস হিসেবে খেতাম। আর খেতে গরম ভাত অথবা চালের রুটির সাথে ভীষণ ভালোই লাগতো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Easy kitchen hunt আজকের আয়োজনে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি ঝুরি গরুর মাংস রান্নার রেসিপিটি শেয়ার করছি। এখানে ঝুরি গরুর মাংস রান্নার জন্য আমি প্রথমে মাংস সেদ্ধ করে নিচ্ছি। এখানে মাংস রান্নায় আমরা যা যা মশলা ব্যবহার করে থাকি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ কুচি এবং গরম মশলা দিয়ে আমি মাংসটা সেদ্ধ করে নিচ্ছি। এখানে আরেকটি বিষয় হচ্ছে, আমি এখানে আজকে যেহেতু আলাদা করে ঝুরি মাংসটা রান্না করছি, সেজন্য এখানে সম্পূর্ণ হাড় ছাড়াই মাংস নিয়ে আছি। মাংস নিয়ে আছি আনুমানিক প্রায় সাতশো থেকে আটশো গ্রামের মতো। মাংস সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাওয়ার পর কোনো প্রকার জল না রেখে এমন মাখা মাখা জল থাকা অবস্থায় আমি চুলা থেকে নামিয়ে নিয়ে যখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে মাংস, তখনই আমি পাটা পুঁথায় হালকা থেতলে নেব। থেতলে নেওয়ার কাজটা আপনাদেরকে একবার স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এখন যেহেতু আমাদের বেশিরভাগ মানুষেরই ছোট ফ্যামিলি, সেজন্য দেখা যায় অনেক বেশি মাংস আর একসাথে রান্না করা হয় না। আর একসাথে মাংস রান্না করা হয় না মানে ঝুরি মাংস তো হবেই না। এজন্য আমি এই পদ্ধতিটা ফলো করলাম, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সম্পূর্ণ মাংসগুলো যখন পাটা পুঁতায় থেতলে নেওয়া হয়ে গিয়েছে, তখন আমি চুলায় আনুমানিক প্রায় পৌনে এক কাপের মতো তেল গরম করে নিয়ে তাতে অ্যাড করে নিচ্ছি দুটো তেজপাতা, দু টুকরো দারুচিনি, একই সাথে অ্যাড করে নিচ্ছি শুকনো মরিচ তিন থেকে চারটি, একই সাথে অ্যাড করে নিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে মেজারমেন্ট কাপের আড়াই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি অ্যাড করে নিয়েছি, যা ওজনের পরিমাপে ওজন করলে আনুমানিক দুশো থেকে আড়াইশো গ্রামের মতো হবে। আর ঝুরি গরুর মাংস রান্নার ক্ষেত্রে এই একটি উপকরণই অনেক বেশি যায়, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি অ্যাড করার বিষয়ে কোনো অলসতা আমি করতে যাবেন না, রেসিপিটা ঠিকঠাকভাবে করতে চাইলে। আমার এখানে পেঁয়াজ কুচি যখন এমন হালকা একটু ব্রাউন কালার হয়ে এসেছে, তখনই অ্যাড করে নিয়েছি আগে থেকে সেদ্ধ করে পাটা পুতায় থেতলে নেওয়া গরুর মাংস। একই সাথে মাংসের ঝোলও অ্যাড করে নিয়েছি। মাংস রান্নার পর কিছুটা ঝোল তো অবশ্যই থেকে যাবে, সে ঝোলটাও অবশ্যই অ্যাড করে নিতে চেষ্টা করবেন। এখন এতে আর অতিরিক্ত কোনো কিছুই অ্যাড করব না, শুধুমাত্র একটু সময় নিয়ে ধৈর্য সহকারে বেশ কিছু সময় ধরে এভাবে নেড়ে নেড়ে অপেক্ষা করতে হবে।
তো আমি এখানে আর আপনাদেরকে পুরো কাজটি দেখিয়ে দিচ্ছি না, যেহেতু এখানে দেখানোর আর কিছু নেই। আমার এখানে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে আমি আনুমানিক প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো রান্না করে নেওয়ার পর রান্নাটা দেখতে ঠিক এমন হয়েছে। আপনারা দেখলে বুঝতে পারবেন এগুলো উপর থেকে দেখে বোঝা যাচ্ছে অনেকটাই মচমচে টাইপের হয়ে গিয়েছে এবং কালারটাও চেঞ্জ হয়ে অনেকটাই লালচে বর্ণের হয়ে গিয়েছে। আর ঠিক এ পর্যায়ে আমি চুলার আঁচ বন্ধ করে দেব। এই ঝুরি মাংস রান্নায় কোনো প্রকার ঝামেলা নেই, শুধুমাত্র একটু সময় নিয়ে অপেক্ষা করা ছাড়া। তো আমার এখানে রান্নাটা সম্পূর্ণ কমপ্লিট হওয়ার পর আপনাদেরকে পরিবেশন করে একবার দেখিয়ে দিচ্ছি দেখতে কতটা লোভনীয় হয়েছে। আমার আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ।